আজ নয় এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার সকাল নয় ঘটিকার সময় ভোগড়া বাইপাস এলাকায় স্কয়ার গার্মেন্টসের সামনে ড্রেনের ভেতর থেকে চিৎকারের শব্দ শুনে লোকজন এসে দেখে যে একজন লোক হাত পা বাঁধা অবস্থায় ড্রেনের মধ্যে পড়ে আছে। তারপর লোকজন স্থানীয় থানায় বাসন থানায় খবর দেয়। বাসন থানা পুলিশ গিয়ে এই লোকটিকে উদ্ধার করে। এই লোকটির পরিচয় হিসেবে জানা যায় যে তার নাম মোহাম্মদ হোসেন, বয়স প্রায় পঁয়ত্রিশ। সে ম্যাট্রেস গার্মেন্টসের মেশিন অপারেটর হিসেবে কর্মরত ছিল। তো অনুসন্ধানে জানা যায় যে তার স্ত্রী রুমিয়া আক্তার পাশের বাড়ির কামরুল হাসান নামে এক ব্যক্তির সাথে অবৈধ পরকীয়া সম্পর্কে জড়িত হয়ে যায়। এর প্রেক্ষিতেই এই মোহাম্মদ হোসেন মিয়াকে হত্যার জন্য পরিকল্পনা করে। ইতিপূর্বেও সে এক দুইবার একবার তার স্বামীকে হত্যার পরিকল্পনা করেছিল, এমনকি সেটা ধরাও পড়েছে। তো আমরা এই ভিডিওর শেষের দিকে রুমিয়া রুলিয়া আক্তার রুমিয়ার আক্তারের বক্তব্য শুনব।
এইবার নিয়ে তিনবার হইলে ঘটনাটা। আরে
কি উড়াইতেছে বাচ্চা আছে না, বাচ্চা আছে না?
হ্যাঁ কিলো
হ্যাঁ,
এটা এটা শক্ত একটা বিচার করেন তো ভাই। তিনবার হইলে ঘটনাটা ছেলেটা তিনবার।
এই ধরেন ধরেন ধরেন, এই ভাই ধরেন, আরেকজন ধরেন,
এরা বাড়ির মধ্যে কোনো বিচার পায় না এটা।
আরেকজন ধরেন ধরেন, ধরে উড়াইয়া হাসপাতালে নিয়ে যান, হাসপাতালে নিয়ে যান। শেষ রে ভাই রে ভাই, এ রে ভাই,
আস্তে আস্তে করো।
এরে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান।
বাচ্চা আছে, বাচ্চা আছে, ঠান্ডা শরীরে রোজে রোজে রান, রোজে রান, রোজে রোজে রোজে।
বাচ্চা আছে, বাচ্চা আছে। এই রোদে নিয়ে যান, রোদে রোদে রোদে, একটু রোদে নিয়ে আসেন, রোদে
খানকির বেলা বানছে কি ভাই দেখো অবস্থাটা।
রোদে নিয়ে আসেন। হাই রে, ঠাইট দেন কি বান্ধিছে এ লোকটারে, আত্মা সাদা হয়ে গেছে।
আরে ধাক্কা কাটা নিচে দা।
হ্যাঁ
আরে আরে আল্লাহর ইচ্ছা, বাঁচায় রাখবো।
দেখেন অবস্থা, কি বান্ধিছে রে মানুষ, মানুষ এভাবে বান্ধে
বাচ্চা বেশি তো বেশি ঠান্ডাটার মধ্যে সারাটা রাত দেখেন তো অবস্থাটা।
দুইবার বানছে এভাবে,
এ তিনবার
সর্বনাশটা করছে। দেখেন কি অবস্থা করছে বান্ধে গেলা।
দুইবার, এখন তিনবার, একবার।
এটা তো
এই সর্বনাশ, চিন্তা করছেন বেটা,
ফেসবুকে এই মানুষটা ভালো মানুষ আমি দেই না এই বাসার মধ্যে।
তো রাখতে গেছি সব।
হ্যাঁ এনে গ্যাং রাইতেছে।
এই সর্বনাশের কারবার রে, এর মধ্যে হারাই বেঁধে রাখছে মনে হয়।
হ্যাঁ গাড়ি লন, গাড়ি গাড়ি ছেলেটাকে হাসপাতালে নেওয়া লাগবো।
এই সর্বনাশ। এই হ্যাঁ আগে রোদ রোদ না লাগবে, রোদে রোদে নিয়ে আসেন, রোদে নিয়ে আসেন, রোদে।
রোজ রোজ নেন, রোজ নেন ভাই।
হ্যাঁ রোদে রোদে নিয়ে আসেন। আর ভিজা জামা কাপড় খুলে তো রোদে নিয়ে যান, রোদে।
ফালাইছে এই যে বাইতে ফালাইছে, এই রশিতে বানছে এটি দিয়া।
সারা রাত।
টের পাইলেন কি করে আপনারা? হ্যাঁ টের পাইলেন কি করে? এনে গ্যাং রাইতেছে হকলে আমি এনে খারাপ অনেক।
আমরা ভালোই আছি, বুঝছেন। দুই মাস এমনিতে আমাদের একটু ইয়া নিয়ে ঝগড়া লাগে, মানে ব্যাংক কার্ডটা একটু হারাই গেছে তো পোলাখানে কই রাখছে খুঁজে পাইছি না।
মাঝে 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 ঝগড়া হইতো।
হ্যাঁ, মাঝে মাঝে একটু মানে এমনি সংসারের নানান বিষয় নিয়ে একটু ঝগড়া লাগে।
আর ওই কামরুলের সাথে কি সে সম্পর্ক? দুষ্টামি ফাজলামি?
এমনি ভাই এক বাসায় থাকি, আগে দুষ্টামি ফাজলামি করতো, এখন আর তাও করি না, কারণ আমার জামাই এরা পছন্দ করে না দেখে এখন এখন আমি তাও করি না।
আপনার নাম কি?
রুমি।
রুমি।
হ্যাঁ।